যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণে সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
আমরা এখন মেট্রোতে উঠেছি, মেট্রো করে যাচ্ছি।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা বাঁ দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন।
আমি এটা খুব একটা ছোট ভিডিও করছি। আমি বললাম না বিকালে আমি কলকাতা যাব, আমার হাজব্যান্ডের সঙ্গে ওর কাজ আছে, আবার রাত্রিরে ফিরে যাব।
Next station is Mahakal. Doors will open on the left.
O school থেকে আসার পর আমরা 5টার সময় বেরিয়েছি।
Platform.
Good morning, welcome to my channel. এখন 7:30, 7:30 নয়, 7:35-40 হয়েছে। আমি খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখনও বিছানাটা গোছাইনি, জানলা খুলিনি। আগে লিকার চা বসিয়েছি, দাঁত ব্রাশ করলাম। এই যে রূপা সব বাসন মেজে উল্ট ওখানে, এখানেই আমার বাসনের ঝুড়িতে আগে উপর করতাম, তা বাইরে রাখতাম বলে কুকুর ঢুকে যেত, তখন খেয়াল করিনি। এখন বাড়িতে এখানেই উপর করে দেয় ও বাসন মেজে, বাইরে বা মেজে নিয়ে আসে, নিয়ে এসে ঝুড়ি থেকে এখানে উপর করে দেয়। বাসন মেজে এখানে উপর করেছে। আমার লিকার চা করা হয়ে গেছে, দুজনকার দু কাপ বেড়ে নিয়েছি। আমার লিকার চাটা কেন কী জানি একটু কালো হয়ে যায়। আসলে লিকার চাটা বসে আমি দাঁত মাজতে যাই, আর এত ফুটে যায় না, দিয়ে কালো হয়ে যায়। মানে খুব কালো হয়নি, তিতো লাগে না, তাও এরকম হয়ে গেছে। চা করা হয়ে গেছে, দিয়ে চা খেয়ে নিয়ে তারপরে বাসন টাসন গুছিয়ে তারপরে বিছানাটা গোছাবো, জানলা খুলবো। কোনো ঘরে জানলা এখনও খুলিনি, সবাই দেখুন পড়ার ঘরে জানলা পর্দা সব দেয়া। কালকে বাবাই ফোন করেছিল, কালকে আমাদের রাত্রিরে কলকাতা থেকে আসতে রাত্রি 12টা বেজে গিয়েছিলো। বললাম না কলকাতা যাব, 12টা বেজে গিয়েছিলো। এসে ডিনার করেছি, রাত্রিরের বাইরে রুটি কিনে নিয়ে এসেছি, বাড়িতে বাঁধাকপির তরকারি ছিল, এসে খেয়েছি। দুধ ছিল, মিষ্টি কিনে নিয়ে এসেছি। অনেক রাত্রি হয়ে গেছে, তার ফলে আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হলো, 7:30টাই বাজলো, এখন 7:45 মতো বাজতে চললো। পরে বিছানা গোছাবো, আবার পরে আপনাদের কাছে আসছি। 9টা বাজে, আমার দুধ চা খাওয়া হয়ে গেল। এই দেখুন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। ওর বাবা তো স্কুল যাবে, 10:30টার মধ্যে বেরিয়ে যাবে। আর কি রান্না করবো, এক একদিন না খুব কুড়েমি লাগে, রান্না করতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এটাই আমাদের বাড়ির বউদের কাজ, করতেই হবে।
এই যে আনাজের বাক্সটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। পালং শাক, ফুলকপি, টমেটো, শিম, উচ্ছে এসব আছে, কি করবো এখনও ভাবিনি। আজকে ডাল করবো না ভাবছি, আজকে তো বৃহস্পতিবার, মসুর ডাল করতে পারবো না, মুগের ডাল করতে হবে। মুগের ডাল খেলেই পেটের প্রবলেম হয়, কি করবো, সব দিক দেখতে গেলে আর হয় না। তা এখন ভাবিনি কি রান্না করব। ফুলকপির তরকারি করব, আর পালং শাকটা কালকে এনেছে, করা হয়নি, আজকে করব। পালং শাকের চচ্চড়ি আর চাটনিটা, সেই ফলের চাটনিটা রয়ে গেছে, ফ্রিজ থেকে বের করব। এখনও রান্না করিনি, ভাতটা তো ফুটিয়ে তারপরে দেখছি কি করব। আজকে আবার বৃহস্পতিবারের পুজো রয়েছে। এ দেখুন জানলা খুলে দিয়েছি, এই জানলা দিয়ে রোদ আসে। দেখুন জানলার পর্দার মধ্যে রোদ, ওইদিকে সব জানলাগুলো খুলি না, রোদ আসলে কি হবে, খুব হাওয়া তো, হাওয়ার ভয়ে জানলা খুলছি না। বিছানা গুছিয়ে ফেলেছি, লেপটা ডিভানের ভেতর ঢোকে না, ডিভানের ভেতর বক্সের ভেতর প্রচুর জিনিস রাখা। আর এই দিকের উত্তরের জানলাটা আমি শীতকাল পড়লে আর খুলি না, অনেক বেলার দিকে 12টা 12:30টার সময় একটু খুলি, আবার 2টোর সময় বন্ধ করে দিই। খুব হাওয়া, মানে এই শীতকালটা তো হাওয়া দেয় উত্তরের, ঠান্ডা হাওয়া। বাইরে কিন্তু আজকে দারুণ রোদ দিয়েছে, দারুণ সুন্দর রোদ দিয়েছে। ব্যাস, এবার আমি রান্না, ফুলকপিটা আলুটা কাটি, কেটে তারপরে আমি স্নান করে পুজো করে ঝপাঝপ রান্না বসিয়ে দেবো। ঠিক আছে, আবার পরে আসছি আপনাদের কাছে। মেয়েটার জ্বর হয়েছে, কালকে ফোনে বললো মা আমার জ্বর হয়েছে, মেয়েটার শরীরটা ভালো নেই, আজকে কলেজ যেতেই হবে, প্র্যাকটিক্যাল আছে, বুধ বৃহস্পতি শুক্র 3 দিন পর পর প্র্যাকটিক্যাল। ডিসেম্বরের 5 তারিখ থেকে পরীক্ষা শুরু, জানুয়ারিতে সেমিস্টার আর ডিসেম্বরে ক্লাস টেস্ট হবে, 5 দিন পর পর 5টা পরীক্ষা। কালকে জ্বর হয়েছে, আমি প্যারাসিটামল খেতে বলেছি, খেয়েছে। মেয়ের শরীর খারাপ হলে মন মেজাজও ভালো থাকে না। ঠিক আছে, আবার আসছি, পরে দেখা হচ্ছে। দেখুন আমি ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে ফুলকপিটাকে হালকা করে ভেজে একটু ভাপিয়ে নিয়ে তারপরে ভেজে তুলে রেখেছি। এখানে আলুটাকে ভেজে টমেটো দিয়েছি, টমেটো কুচি আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ। আর এখানে মশলা বেটে রেখেছি হচ্ছে একটু তিল, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা। এ দেখুন আমি শিলনোড়া ইউজ করি। আমার সত্যি কথা বলতে কি লজ্জা নেই কোনো, 2-3 জনের রান্না আমি মিক্সি থাকা সত্ত্বেও ব্যবহার করি না। এ দেখুন মিক্সি আছে আমার, সব আছে, আমি ব্যবহার ইচ্ছে করে করি না এই কারণে যে সব দুনিয়াটা তো যান্ত্রিক হয়ে যাচ্ছে, আমাদের তো আলাদা করে বাড়ির বউদের কোনো শরীরচর্চা হয় না, শরীরচর্চাও হয়ে যায়, একটু মশলাও শিলে বাটা হয়ে যায়, আর অল্প মশলা। সত্যি কথা বলতে কি ওই মিক্সিটা আবার বের করে মশলা করে আবার ধোয়া, তো খাটুনি। আমি টুক করে শিলনোড়াটা তুলে নিই, ওপরে তুলে মশলা বেটে নিই, আমার ওটাই সুবিধা। বাড়িতে লোকজন এলো তখন মিক্সিটা ব্যবহার করি, আমি রোজের মিক্সি এরম ব্যবহার করি না। পোস্ত বলুন, সর্ষে বলুন, আদা বাটা বলুন, সব আমি শিলনোড়াতেই করি। এই যে নোড়াটা ধুয়ে এবার রেখে দেবো। এদিকে কষাচ্ছি, এই যে এটা একটু কষিয়ে নেব, এই মশলাটা ঢেলে দেবো। দিয়ে নামানোর সময় আমরা সব তরকারিতে একটু চিনি দিই, নুনের সঙ্গে চিনি দিই, তাহলে ব্যালেন্সটা থাকে। একটু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। যারা মিষ্টি পছন্দ করেন না তারা মিষ্টিটা দেবেন না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা মশলার সঙ্গে বেটেছি। এবার ফুলকপিটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে আলুটা ভাজতে ভাজতে অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর ধনে পাতা লাস্টে ফুটে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই হলো আমার ফুলকপির তরকারি রেসিপি। ব্যাস, ফুলকপির তরকারি করবো, পালং শাকের চচ্চড়ি করবো, আর একটু উচ্ছে ভাজা করবো, হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। পালং শাকটা কুচিয়ে রেখে দিয়েছি। আমার তরকারির কালার হয়, আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই বলে, এমনি লঙ্কার গুঁড়ো ঝাল হয়ে যাবে, ব্যবহার করি না। ব্যাস, এই হলো রান্না। আবার পরে আমি ফিরে আসছি, এখন টাটা। বাবাইয়ের বাবার ভাত বেড়ে দিয়েছি, স্কুলের তাড়া, তাড়াতাড়ি করে পালং শাকটা কোনো রকম নামিয়েছি, গরম ধোয়া উঠছে পালং শাকের চচ্চড়ি। পালং শাকটা একদম কমে গেল, আলু আর মূলোগুলো তাকিয়ে আছে। আর এই দই চাটনি আর এই ফুলকপি আলুর রসা, এই হয়েছে রান্না। ব্যাস, এটাই আজকে রান্না, বৃহস্পতিবারের নিরামিষ রান্না। তা আজকের মতো আসছি, আপনারা একটু কমেন্টস করবেন, আমার ভালো লাগে। আবার পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।